কেন যাবো? যান যান, আমি টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল যাবো।
হ্যাঁ, এটা তো স্মার্টফোন, এটা তো চুরি করা যাবে না, এখানে কি টেকনিক করতে হবে। এখানে আর স্বামীর নামটা লেখা আর সেভ করে দিতাম নাম্বার জিরো ওয়ান সেভেন যে স্বামী দন্তে সেটা শাহ মহেশ, হ্যাঁ ঠিক আছে। এই আপা, এই আপনি এখানে দাঁড়িয়ে ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই আপনার ব্যাগ থেকে মোবাইল পড়ছে নাকি? কার মোবাইল এটা? এই এখন তো হারাইতো,
তোমার অনেক ধন্যবাদ। আমি তো খেয়ালই করি না কি করে করলো।
জানি না, দেখি পড়ে রয়েছে, তাই আপনার মানে আপনি তো দাঁড়িয়ে ছিলেন, আমি যাইতে দেখলাম, তাই আপনার কলাম যে দেখেন আপা।
ধন্যবাদ। আরে তুমি তো খুব ভালো মানুষ।
হ্যাঁ, মানুষের মোবাইল,
আমার মোবাইল হারিয়ে গেছিল, আমি জানি না, কোথায় গেছিল ব্যাগে থেকে। হ্যাঁ আচ্ছা, ভালো থাকো।
আমি তো দেন মোবাইল নিয়ে কি করবো আপা। ভালো থাকো আপা। কোথায় যাবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়তে যাবো।
যান আপা, এখন তো মোবাইলটা হারাতে যাইতেন।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল হারিয়ে গেছিল, পায়া দিল।
আরে মহিলা, কেউ মোবাইল পায়া কেউ ফেরত দেয়, কিন্তু স্মার্ট মোবাইল তো ওটা তো নিলে সমস্যা। দেখ টেকনিকটা কি খাটাইতাছি আমি, তো আমার নাম্বার স্বামী দিয়ে সেভ করছি। দেখ দাঁড়া কলটা দেই।
হ্যালো, আমার স্বামী ফোন দিছে। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম আপা।
কে আপনি?
ও আপা শোনেন, এই একটা দুঃখের সংবাদ আছে, মানে আপনার স্বামী একটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট করছে, বুঝছেন? এই ফায়ার সার্ভিসের সামনে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট করছে। ওই মুহূর্তে আমি ছিলাম, তাড়াতাড়ি তারা হসপিটাল নিয়ে আইছি। এখন জরুরি এমার্জেন্সি আবার ঢাকায় নিতে হবে, অ্যাম্বুলেন্স নিতে হবে, ভালো ডাক্তার দেখাতে হবে। এমার্জেন্সি ডাক্তার দশ হাজার টাকার ব্যবস্থা করতে বললো। এখন যদি আপনি আপনার স্বামী বাঁচাতে চান আপা, আপনার বিকাশে যদি টাকা থাকে যেভাবে হোক নাহলে ধার করে নিয়ে পাঁচ মিনিটের মধ্যে আমার বিকাশে টাকা পাঠান, আর আপনি আসেন আমার সাথে যোগাযোগ করেন, তাড়াতাড়ি কাজটা করেন।
আপনি চিন্তা করেন না, আমার বিকাশে টাকা পাঠিয়ে দিতেছি। আমি হাসপাতালে ভর্তি করি না, আইতেছি। কোন জায়গায়? ওরে আল্লাহ, ওরে আল্লাহ। হ্যালো, ওই দেখেন কে পাঠিয়ে দিছে বিশ হাজার। ভাই গাড়িটা তাড়াতাড়ি ছাড়েন তো, ছাড়েন তাড়াতাড়ি। আল্লাহ গো।